নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প কাক চরিত্র। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আমি যেখানে বসিয়ে লিখি তাহার ঠিক সামনেই একটি জানালা আছে। জানালা দিয়া খানিকটা আকাশ এবং একটি সজিনা গাছ দেখা যায়। সজিনা গাছের একটি ডাল আমার জানালার দিকে প্রসারিত। মনে হয় সে যেন আমার ঘরে ঢুকিয়া আমার সহিত আলাপ জমাইতে চায়। তাহার পত্র পল্লব ফুল ফলের নীরব আলাপ দূর হইতেই রোজ শুনি। প্রতি ঋতুতে তাহার আলাপের সুর বদলাইয়া যায়, তাহাও লক্ষ্য করি। কিন্তু সবটা যে বুঝিতে পারি তাহা বলিতে পারি না। কিন্তু তবুও রোজ চাহিয়া থাকি। প্রত্যহ লিখিতে বসিয়া ওই তরুণ সজিনা শাখাটির জন্য অনেকটা সময় ব্যয় করিতে হয়। একদিন এই সজিনার শাখার একটি কাক আসিয়া বসিল। শুধু বসিল না, নানাভাবে ঘাড় বাঁকাইয়া আমাকে দেখিতে লাগিল। মনে হইল সেও যেন আমার সহিত আলাপ করিতে ঔৎসুক। এ বিষয়ে আমার ঔৎসুক্য কম নয়, অথচ আড্ডা দিতে চিরকালই ভালোবাসি। অবশ্য আড্ডাটা যদি মনোমতো হয়, মানে তাহাতে যদি পরনিন্দা পরচর্চার মশলা থাকে। সাধারণ মানুষদের সহিত এ বিষয়ে আমাদের মানে লেখকদের বিশেষ কোনো তফাৎ নাই। একটু তফাৎ অবশ্য আছে। সাধারণ লোকেরা সকলের সহিত নানাভাবে আড্ডা দিতে পারে না, লেখকেরা পারে। আকাশ বাতাস ফুল পশু পক্ষী সকলের সহিত আড্ডা দিবার ক্ষমতা আছে তাহাদের। এ সব ক্ষেত্রে যে ভাষাও তাহাদের ব্যবহার করে তাহা সাধারণ মানুষের ভাষা নয়, হৃদয়ের ভাষা, কল্পনার ভাষাও বলিতে পারেন। এই ভাষায় উক্ত কাকের সহিত আমার আলাপ জমিয়া গেল। আপনাদের সুবিধার জন্য সে আলাপ বঙ্গভাষায় লিপিবদ্ধ করিয়াই দিতেছি, হয়তো কিছু মজা পাইবেন। আপনাকে মহাশয় রোজ ওই টেবিলে বসে থাকতে দেখি। কখনো হাঁটু দোলান, কখনো দাড়ির ভিতর আঙুল চালান, কখনো আকাশের দিকে চেয়ে শিস দেন। কি করেন বলুন তো ওখানে বসে? লিখি। মানুষদের মধ্যে অনেকেই লেখেন দেখেছি। আমাদের খাজাঞ্চি মশাইও রোজ হিসাব লেখেন। আপনি? আমি গল্প লিখি, কবিতাও লিখি। কিসের গল্প? মানুষদেরই গল্প, তাদের সুখ দুঃখ রং ঢং এইসব আর কি। ও, তা আমি আপনাকে অনেক গল্প বলতে পারি। অনেক লোকের বাড়িতে যাই তো, অনেকেরই হাড়ির খবর রাখি। আমার কাছে কেউ কিছু গোপন করে না, মানে মনে করে ওটা তো কাক। কিন্তু আমি তো সব কিছুই বুঝতে পারি। বেশ মজা লাগে। আপনি আপনার পাশের বাড়ির লোকের যে খবর জানেন না, আমি তা জানি।
পাশের বাড়িতে তো নগেন্দ্রবাবু থাকে। হ্যাঁ, তার কি খবর জানেন আপনি বলুন তো? পোশাক পরিচ্ছদ দেখে ভদ্রলোক বলেই তো মনে হয়, কথাবার্তাও ভালো। খুব দামি স্যুট পরে রোজ বেরিয়ে যান অফিসে, মনে হয় ভালো চাকরিই করেন। চাকরির খবর জানি না, কিন্তু বাড়িতে কি খান তা জানি। একবেলা মুড়ি আর একবেলা এক তরকারি ভাত, তাও নিরামিষ। 9 মাসে 6 মাসে মাছ ঢোকে বাড়িতে। ভদ্রলোক বাইরের খুব ফিটফাট বটে, কিন্তু বগলে দাঁত আছে। রোজ আয়নার সামনে দাঁড়িয়ে মলম লাগান। জানতেন এসব কথা? স্বীকার করতে হইল, জানতাম না। ঘাটটি বাঁকাইয়া কাক পুনরায় শুরু করিল, নিকুঞ্জবাবুকে চেনেন? চিনি বই কি, খুব গোঁড়া ধার্মিক লোক। কক কক, মনে হইল হাসিতেছে। নিকুঞ্জবাবু ধার্মিক হয়তো, কিন্তু ও স্ত্রীটি ডুবে ডুবে জল খান। আমি রোজ সেই সময় ওদের উঠোনে গিয়ে ওদের এঁটো থালা বা হাটকে দেখি, যদি খাবারের টুকরো টাকরা পাওয়া যায় কিছু। প্রায়ই থাকে না, ওরা অধিকাংশ দিনই ডিম খায় কি না। নিকুঞ্জবাবুর অত বড় টিকি, গলায় কণ্ঠি, কপালে তিলক, উনিও ডিম খান? উনি ডিমের জম একটি। কাক পুনরায় কক কক করিয়া হাসিতে লাগিল। দেখুন, আপনি আপনার পাড়াপড়শির কোনো খবরই রাখেন না। আপনার জানালা দিয়ে দূরে ওই যে প্রকাণ্ড সাদা দোতলা বাড়িটা দেখছেন, ওর খবর রাখেন কিছু? ওটা তো শালিকপুরের জমিদারের বাড়ি। এককালে ছিল হয়তো, এখন ওর পাশে বংশের এক গাদা ছেলে মেয়ে নাতি নাতনি হয়েছে। শালিকপুরের জমিদার ভাগ হয়ে চটকষা মাংসের চেয়েও কম পড়েছে প্রত্যেকের ভাগে। কিন্তু ওদের ঠাটটা দেখেছেন? তা তো দেখেছি। পয়সা আসে কোত্থেকে তা তো জানি না। শুনুন তাহলে, হাবুলবাবু কালোবাজারের দালালি করেন, কমলবাবু করেন খাসুর দালালি। বড় বড় অফিসাররা ওর মরফত ঘুষ নেয়, উনি কমিশন মারেন। চামেলি মেয়েটি একটি মারোয়ারির সঙ্গে ভাব করেছে। রোজ বিকেলে প্রকাণ্ড একখানা মাস্টার বই আসে দেখেছেন কি? শেফালি সিনেমার ডিরেক্টরকে বিয়ে করছে। মন্টু জোয়ার আড্ডায় ভিড়েছে। জানতেন এসব কথা? না। আরও শুনুন। কাক ক্রমাগত বলিয়া যাইতে লাগিল। অবাক হইয়া গেলাম। এতগুলো প্রতারক দুশ্চরিত্র নরনারীর সান্নিধ্যে বসে বাস করিতেছি, অথচ তাহাদের সম্বন্ধে কিছুই জানিতাম না। একটা লোকও ভালো নয়, কি আশ্চর্য! আবার আসবো, আরও অনেক গল্প শোনাবো আপনাকে। কাক উড়িয়া গেল। স্তব্ধ হইয়া বসিয়া রহিলাম। মনে হইল সজিনার ডালটাও যেন আমার দিকে চাহিয়া মুচকি মুচকি হাসিতেছে। কাকটি উপযুক্তপরি 3 দিন পর আসিল। চতুর্থ দিনে পুনরায় তাহার দেখা পাইলাম। মনে হইল কেমন যেন বিমর্ষ উৎসুক উস্কো খুস্কো ভাব। কি খবর? খবর খুব সাংঘাতিক। কীরকম?
এখনই আবিষ্কার করলাম যে বাচ্চাগুলিকে এতদিন নিজের বলে মনে করেছিলাম সেগুলি আমার বাচ্চা নয়, কোকিলের বাচ্চা, একটিও আমার নয়। তাহাকে বুঝাইবার চেষ্টা করিলাম কি করিয়া ইহা সম্ভব হইয়াছে। কাক উত্তর দিল, আমাকে কি আপনি নিকুঞ্জবাবু পেয়েছেন? কি করে সম্ভব হয়েছে তা আমার বিলক্ষণ জানা আছে। ওর সঙ্গে আর পোষাবে না, থাকুক ও কোকিলের বাচ্চা নিয়ে, আমি আবার একটা জুটিয়ে নেব, ওদের তো অভাব নেই। কাকা করিতে করিতে কাক উড়িয়া গেল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।